আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে দশ সাড়ে দশটার সময় আসলাম আমাদের এই যে ধানের ভুঁইয়ে কলার বাগান। তার এই সাইড দিয়ে আবার জোলা বলি আমরা আর কি, পানি আসে বিলের পানি নামে এমনি। আগে এটা খুব মাছ মারার ইয়ে উঠতে, এখন বর্তমান পানি আস্তে আস্তে আসে না। মহারাজপুর ওই দিকগুলো আবার পুকুর খুঁজে পুকুরে জন্য আর পানি বেশি বাঁধে না, আর আসতে পারে না। এটা তার মাছ মারা হয় না ওইভাবে। আগে আমরা ছোটোকালে সেই মাছ মারছি এই খালে, অনেক খালে আর মাছ হয় না, এই জন্য সব পুকুর কাটছে। এই যে যেরকম আমার এই জায়গাটা পুকুর কাটছে, এরকম মহারাজপুরে মহারাজপুর বিলে বহু পুকুর কাটছে, খালি ওরা পুকুরই। বুঝলে, এটা পোনা মাছ পালতেছে মনে হয়। এটা কল খালের সাইডে। এই যে এইরকম মহারাজপুরে এত পুকুর, পুকুরের সুদানে অসাধারণ, মানে ওরা ফকিরের থেকে কোটিপতি হয়ে গেছে এখন। এবারের কারণে এই জোলাটাও মরে গেছে, পানি আর আসে না। তবে পল্লী এলাকায় যেসব সবুজ কলার বাগান, ঘাস গাছ, এগুলো এখানে কঠিন সুন্দর লাগে। আগে শহরে শহরে ঘুরে বেড়াইছি, এসব জিনিসপাতি দেখতে পাই না। এটা একটা প্রকৃত প্রকৃতর জিনিস, মানে আবহাওয়াটা কত সুন্দর, মুক্ত আবহাওয়া। হ্যাঁ, তো জঙ্গল টঙ্গল দিয়ে চারিদিকে গাছ গোছালি। এই জায়গায় লেবুর বাগান, আর কলার বাগান, কলা লাগাইছে, এটি ঘাস। এইগুলা জিনিস যদি শহরে থাকলে জীবনেও দেখা যায় না। খালি দূষিত বাসের ট্রাকের ধোঁয়া। হ্যাঁ, কত সুন্দর সুন্দর রাস্তা, চিকন চাকন সব রাস্তা দিয়ে যাওয়া, গাছ গোছালির গাছ গোছালির আপনার গাছ গোছালির যে ঠান্ডা একটা আবহাওয়া, আবহাওয়ার কারণে মানুষের শরীর খুব ভালো থাকে। এই আর একটা পুকুর, এই বড় পুকুরের ওই ঠিক সাইডে আমার একটা পুকুর আছে। খেজুর গাছ, খেজুরের সময় খেজুর বাড়ি বাড়ি খাওয়া, গ্রামের মানে ঐতিহ্য, এসবই সবচেয়ে ভালো লাগে, অনেক ভালো লাগে সব গ্রামগঞ্জের এসব হাঁটা হাঁটা দেওয়াতে। খাজুর গাছ অভাব নাই, হচ্ছে একলা একলাই লাগা দেয়নি।
গ্রামগঞ্জে মানুষের অসুখ কম হয় এই যে এইসব কারণে, আবহাওয়া দূষিত না তো, আবহাওয়া একবার ফ্রেশ। কখনো কাদো মাটি খুঁজতেছে, কখনো রৌদ্র বৃষ্টি। এই যে এদিকেও ধান লাগাইছে, ওই জায়গায় আবার সিমের বাগান, সিম লাগাইছে। এমনিতে যাওয়ার রাস্তাটা খুব একটা ভালো না, কিন্তু মানুষ পা ঘাঁটা ভালো। সব বর্ষা হয় ভাঙে গেছে এই পুকুরে। তাল গাছ, বিভিন্ন জিনিসপাতি আছে।